আচ্ছা ভাই, আমি রাস্তা যেতেছি, এটা আমাতে ধরনের কি আছে? গাড়িওয়ালা তো এটা আমাতে দো কে লেগে আজ এরা বিষয় একবার ফালতু বিষয়, আমাতে দেবা কে লেগে? এটা গাড়িওয়ালার কাছে তো গাড়িওয়ালার হনা গাড়ি তো টেনে নিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা আপনারা সকল কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আজকে চলে আসলাম, আপনারা জানেন আমার ঘরের কাজ ধরছি, তো ঘর ঘরের কাজ ধরতে গেলে অবশ্যই কিন্তু কাঠ টিন এইগুলি কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হয়। তো আজকে চলে আসলাম কাঠ কেনার জন্য। যে দেখেন দোকানের মধ্যে চলে আসছি, আর এটা হচ্ছে আমাদের পরিচিত এক ভাই বিলাল ভাইয়ের দোকান, নবীনগর মসজিদের সামনেই হচ্ছে এই দোকানটা। যাই হোক, অলরেডি কাঠ কিন্তু আমি দাম দর করে ফেলছি, কথাবার্তা বলে ফেলছি, অর্থাৎ কাঠ কিনে ফেলছি এবং ড্রাইভার নিয়ে আসছি কাঠগুলি নেওয়ার জন্য। তো এই ড্রাইভার ভাইটা অত্যন্ত ভালো মানুষ, ওনার বাড়ি হচ্ছে লোহরি। যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওনার বাড়ি আমি যতটুকু জানি যে লোহরি পরিচিত হইলাম, মাশাআল্লাহ উনি খুবই ভদ্র, নম্র এবং খুব ভালো মনের একজন মানুষ। তো ওনার নাম্বারটা নিয়ে নিয়েছি, কারণ নবীনগর প্রায় সময় কাজের গাড়ির প্রয়োজন হয়, ইনশাল্লাহ ভবিষ্যতেও ওনার থেকে নিয়ে আসবো। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি, কাঠগুলি গুছানো হয়ে গেছে। তো এখন হচ্ছে নসিমন গাড়ির উপরে আছি। ভাই এই গাড়িটা যে এত পরিমাণে ঠেকনা খায় ধুপ্পড় ধুপ্পড়, আমার আসলে ইতিপূর্বে অভিজ্ঞতা ছিল না বা আমি বসি নাই কখনো এত পরিমাণে ঠেকনা। আমি কিন্তু মোটরসাইকেল নিয়ে আসছি, অর্থাৎ আমি জালি নেব, আরও কিছু কাজ আছে, আমি একদম দূরে আমি গাড়িটা রাখে আসছি। এই যে দেখেন নবীনগর, ওই যে আহমদ হাসপাতাল, এই জায়গাটা অনেকেই চিনেন, খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আসলে মনটা জোড়ায় যায়, এই সমস্ত জায়গার মধ্যে আসলে আসলে প্রাণটা জোড়ায় যায়। যাই হোক, আমি কিন্তু গাড়ির মধ্যে আছি, গাড়ি কিন্তু চলতেছে, গাড়ি কিন্তু চলতেছে, আস্তে ধীরে চলতেছে, অর্থাৎ ডান দিকে বাম দিকে তাকায় দেখতেছে যে আসলে গাড়ি কি অন্য গাড়ির সাথে লাইগা যায় কিনা। তো যাই হোক, আমরা এই যে দেখেন এদিকে দোকানপাট, ওই যে মানুষ চতুর্দিকে বাজার করতেছে। আর এইখানে বললাম না, এই যে এই পানি পানি এই জায়গাটার মধ্যে আসলে একটা মনে একটা শান্তি আসে। যাই হোক, তো আস্তে ধীরে গাড়ি গাড়ি কিন্তু চলতেছে জোরে, মানে প্রচুর পরিমাণে ঠেকনা খাইতেছিল। আমি যে মোবাইলটা ধরে রাখবো মানে ওই রকম কোনো সিচুয়েশন ছিল না। তা আস্তে ধীরে আলহামদুলিল্লাহ কোনো রকমে ধরে রাখছি। তো এক ভাই, আমি একদম মাথায় পড়ছিলাম, তো এক ভাই বলছে যে আপনি দেখেন, এই দেখেন, এ মানে এইগুলি কিসের টাকা তুলে আসলে আমি সঠিক জানি না, আপনারা কমেন্ট বক্সে জানাইন যে আসলে এই রিসিট দিয়ে টাকাগুলি কিসের। যাই হোক, এর মধ্যে আবার এক মুরব্বী চাচা বলতেছে উনি যাবে, ওনার বাড়ি হচ্ছে মোল্লা, উনি আবার ওই একটা কাঠ নিছে আমার গাড়ি দিয়ে চলে যাইতেছে আর কি। তো উনি আবার সুন্দরভাবে যায় ওই কোনার মধ্যে বসছে। আমি বলছি চাচা আমি নাইমা যাবো, আপনি ওই কোনাতে বসেন, আমি এখানে বসি, কারণ আমি নাইমা যাবো, আপনি মুরব্বী মানুষ ব্যথা পাবেন, এদিকে বসলে খুব ঠেকনা খায়। যাই হোক, কাঠ নিয়ে নিছি। আর এখানে এখন হচ্ছে জালি কেনার পালা, জানি কি জালিও কিনে ফেলছি, জাস্ট এখন শুধু গাড়িতে উঠাবো। মাল সামানাগুলি কিনে নিয়ে আসছি। তো এখন এই যে দেখেন ভাই ভাই নেটিং হাউস, তো এখান থেকে আমি জালিগুলি নিয়ে নিলাম, অর্থাৎ মুরগির খামারের জন্য চারপাশে যে বেড়াগুলি দেয় ওই বেড়াগুলি দেওয়ার জন্য আমি এটা নিয়ে নিছি। আর এখান থেকে পানির পাত্র নিছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে কিন্তু অনেক জার্নির পরে কিন্তু বাড়িতে চলে আসছি। সবাই মিলে দেখেন মাল নামাইতেছে আনন্দের সহিত সুন্দরভাবে। সুমন ভাইরে নিয়ে নিছি, উনি সবগুলি মাল বাসায় পৌঁছাই দিবে। তো এখানে দেখেন ওরা জালিগুলি নামাইতেছে খুব সুন্দরভাবে, বাচ্চারাও দেখছে দূর থেকে যে আসছে যে হুজুর এইগুলি কিসের জন্য, বলছি খামারের জন্য। তো এরা নিজেরাই ধরছে, নিজেরাই আসছে, নিজেরাই ধরছে। এমন না যে আমি জোর করে ধরাইছি বা আমি বলছি তোরা কাজ করতে হবে কর, এই সে না, ওরা নিজের থেকে আনন্দের সহিত। প্রায় সময় আমার বিভিন্ন ধরনের কাজ ওরা করে থাকে, আমি বলতে হয় না। আমি বারবার বলছি যে চলে যাও চলে যাও, কিন্তু যায় নাই। কিন্তু ওরা কাজ করতে আগ্রহী, ওরাও কিন্তু ওনার সাথে নামাইছে। তো ঠিক আছে, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।